আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন সন্দ্বীপের শিবেরহাটের পশ্চিমে পুকুরে পড়ে থাকা বিদ্যুতের তারের স্পর্শে একজনের মৃত্যু হয়েছে। তো মৃত ব্যক্তির নাম সেলিম। উনি এলাকাতে জামাই সেলিম হিসেবে পরিচিত এবং সকলের কাছে খুবই পরিচিত মুখ। তো আজ দুপুরে এই ঘটনা ঘটে। তো এলাকাবাসীর দাবি, একটি পিলার থেকে বিদ্যুতের তার লিকেজ হয়ে পুকুরে পড়েছিল, যেখান থেকে দুর্ঘটনার সূত্রপাত। তো এলাকাবাসীর স্থানীয়রা জানান যে বারবার বিদ্যুৎ অফিসকে অবহিত করার পরেও তারা কর্ণপাত করেননি, এটা ঠিক করেননি। যে সেই পিলার আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি সেই পিলার। এই পিলার থেকে একটি তার পুকুরে পড়েছিল সম্ভবত। বিদ্যুৎ অফিসের গড়িমসির কারণে আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। এটা এলাকাবাসীর সূত্র মতে খবর পেয়েছি আমরা। আরও উল্লেখ্য যে নিহত সেলিম ৪ কন্যা সন্তানের বাবা। তো বিষয়টি আসলে খুবই মর্মান্তিক ঘটনা, এটা মেনে নেওয়া আসলে খুবই কষ্টকর। যাক, আল্লাহ সেলিমের পরিবারকে এই শোক সইবার সে তৌফিক দান করুক। সেলিমের পরিবারের জন্য দোয়া রইল, আল্লাহ সেলিমকে জান্নাতবাসী করুক।